আজকে আমাদের রান্নাঘরে হবে একদম রেস্টুরেন্টের মতন prawn tempura, একদম ইজি স্টেপে। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন Mamonir Rannaghar. Welcome back to Mamonir Rannaghar. Prawn tempura বানানোর জন্য আমরা চিংড়ি মাছের মাথাগুলোকে বাদ দিয়ে দিয়েছি, কিন্তু লেজাটা রেখেছি। এবারে চিংড়ি মাছটার ভেতরে যে কালো সুতো মতো থাকে একটা, ওইটাকে আমরা সেফটি পিনের সাহায্যে বার করে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেপ, এটা কিন্তু স্কিপ করা একদমই চলবে না। সব চিংড়ি মাছগুলোকে আমরা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার যাতে ভাজার পরে চিংড়ি মাছগুলো গুটিয়ে না যায় সেই জন্য চিংড়ি মাছের উল্টো পিঠে একটু দূরে দূরে সামান্য কাট লাগিয়ে নিচ্ছি, একদমই হালকা হাতে, যাতে চিংড়ি মাছের অল্প করেই কেটে যায়। এবারে এগুলোকে আমরা এইভাবে হাতের সাহায্যে সোজা করে নেব। এই প্রসেস ফলো করে আমরা সব চিংড়ি মাছগুলোকে কেটে সোজা করে নেব। সব চিংড়ি মাছগুলো আমরা সেম প্রসেস ফলো করে কাট লাগিয়ে সোজা করে নিয়েছি। তাহলে চলুন এবার চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করে নেওয়া যাক। চিংড়ি মাছগুলো ম্যারিনেট করার জন্য সবার প্রথমেই আমরা নিয়ে নিচ্ছি লেবুর রস। একটা গোটা লেবুর হাফ আমরা ব্যবহার করছি এখানে। দিয়ে দেব স্বাদ মতো নুন। এখানে আমরা দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা স্বাদ মতো, আদা বাটা, রসুন বাটা আর স্বাদ মতো কালো মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে আমরা মাখিয়ে বেশ কিছুক্ষণ মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দেব। যতক্ষণ এই চিংড়ি মাছগুলো ম্যারিনেট হচ্ছে, প্রন টেম্পুরার ব্যাটারটা বানিয়ে নেওয়া যাক। নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, 1/3 কাপ কর্নফ্লাওয়ার, কালো মরিচ 1 চা চামচ, 1 টিস্পুন চিনি আর 1 টিস্পুন নুন আর 1 teaspoon baking powder, 1 teaspoon আদা বাটা, ঝালের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা আর 1 টিস্পুন রসুন বাটা আর পেঁয়াজ বাটা আর একটা কিউব মাখন দিয়ে ভালো করে আমরা এগুলোকে মিশিয়ে নেব ময়দার মধ্যে। আর এই মেজারমেন্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আজকের আমাদের এই প্রন টেম্পুরাটা ক্রিস্পি বানানোর জন্য। এবার আমরা দুখানা ডিম দিয়ে ভালো করে এগুলোকে একসাথে ময়দার মধ্যে মিশিয়ে নেব। ভালো করে আমরা ময়দাটাকে মিশিয়ে নিয়েছি ডিমের সাথে। এবারে চলুন আমাদের এই প্রন টেম্পুরাটার আর একটা special secret ingredient regular soda, সেটা আমরা অ্যাড করে নিচ্ছি। এই ব্যাটারটা আমরা জলের বদলে সোডা দিয়ে গুলবো, যাতে আমাদের প্রন টেম্পুরাটা খুবই মুচমুচে হয়। আমরা ভালো করে ব্যাটারটা গুলে নেব যাতে কোনো রকম লামস না থাকে।
আমরা খুব সুন্দর করে ব্যাটারটাকে হুইস্ক করে নিয়েছি, কোনো রকম লাম্পস নেই। তাহলে চলুন এবার প্রন টেম্পুরাটা বানিয়ে নেওয়া যাক। সবার প্রথমে আমরা এই চিংড়ি মাছগুলোকে কর্নফ্লাওয়ারের বেডে প্রথমে কোটিং করে নিচ্ছি। ঠিক একইভাবে আমরা সব চিংড়ি মাছগুলোকে কর্নফ্লাওয়ারের একটা কোটিং দিয়ে নেব। সব চিংড়ি মাছগুলোকে আমরা একবার করে কর্নফ্লাওয়ারের কোটিং দিয়ে নিয়েছি। এবার রেডি করে রাখা এই ব্যাটারে চুবিয়ে গরম তেলে ছেড়ে দেবো। আর আমরা এই মাছটা ভাজার জন্য আগে থেকে রিফাইন্ড অয়েলটাকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এই চিংড়ি মাছগুলো আমরা খুব হাই ফ্লেমে ভাজবো না, লো টু মিডিয়ামেই ভেজে নেব। কড়াইয়ে আমরা অল্প পরিমাণ চিংড়ি মাছ দিয়ে বেশ গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। একটা সাইড গোল্ডেন হয়ে গেছে, উল্টে পাল্টে আমরা আর একটা সাইডও ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো ঠিক এরকম গোল্ডেন রং হয়ে এলে কড়া থেকে তুলে নেব। আমাদের প্রন টেম্পুরা কিন্তু ঠিক এইরকমভাবেই ভাজা হবে। একই প্রসেসে আমরা বাকি প্রন টেম্পুরাগুলো বানিয়ে নিয়ে চলে আসি। রেস্টুরেন্ট স্টাইল prawn tempura একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা মেয়োনিজ আর টমেটো সস দিয়ে প্লেটিং করে নেব। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।